আপনি কি এখানে পুরনো স্টুডেন্ট?
জি, জি, আমি এখানের পুরনো স্টুডেন্ট।
আচ্ছা, icon IT institute A course করে আপনার আহ, সফলতা বা ব্যর্থতা আপনার কি কতটুকু বলেন তো শুনি আপনার অভিজ্ঞতা।
আধুনিক সময়ের সাথে আসলে কম্পিটিশন করে আগানোর জন্য আমি খুব আগ্রহ মানে খুবই উৎসাহিত ছিলাম, যার কারণে আমি ফ্রিল্যান্সিং জগতে ঢোকার চেষ্টা করেছি। আ সেক্ষেত্রে আমি ইন্টারনেটে অনেক ঘাটাঘাটি করার পর আ আমার সামনে উঠে আসলো এই আইকন IT ইনস্টিটিউটটি, আ যেখানে দেখলাম খুব আধুনিক প্রযুক্তির সাথে সব কিছু শেখানো হয় এবং স্টুডেন্টদের প্রত্যেকটা সমস্যার খুবই আ নিখুঁতভাবে সমাধান দেওয়া হয়, যার কারণে আমি আইকন IT select করেছি এবং সিলেক্ট করার পর মোটামুটি কয়েক মাসের মধ্যেই আমি খুব দ্রুত সব কিছু শিখতে পারি। আ শিখে আমি কাজও করা শুরু করি। খুব দ্রুত সময়ের মধ্যে আমি যথেষ্ট এগিয়ে গেছি।
আপনি তো মনে হচ্ছে ছাত্র মানুষ, তাই না?
জি, জি, আমি একজন তেজগাঁও কলেজের স্টুডেন্ট।
ছাত্র অবস্থায় ছাত্র অবস্থায় আপনি এই কোর্স করে আহ, আপনি কি টাকা পয়সা ইনকাম করতেছেন বা মার্কেট প্লেসে কাজ করতেছেন কিনা?
জি, জি, আমি Fiverr, Upwork, out of market place বিভিন্ন স্থানে কাজ করছি এবং যথেষ্ট স্বাবলম্বী হয়েছি আমি আমার নিজের দক্ষতার মাধ্যমে।
আচ্ছা, তো আপনি আইকন আইটিতে যদি কোনো স্টুডেন্ট ভর্তি হতে চায় সেক্ষেত্রে কি বলতে চান পরামর্শ তাদের জন্য?
আমার পরামর্শ হবে একটাই, যেহেতু বর্তমান সমাজ খুবই দ্রুত গতিতে আগাচ্ছে আ এবং ইন্টারনেটের যুগ, সব কিছুতে সবাই এগিয়ে যেতে চায়। আ সেক্ষেত্রে আইকন IT দিচ্ছে আধুনিক টেকনোলজির মাধ্যমে দ্রুত এগিয়ে যাওয়ার বি- আ, খুবই আ, উৎসাহিত সুযোগ, যার কারণে আমি চাচ্ছি যে স্টুডেন্টরা যদি এগোতে চায় তাহলে তাদের জন্য আইকন IT একটা ভালো বেস, যেখানে স্টুডেন্টদের একদম আ, শুরু থেকে শু- শুরু করে শেষ পর্যন্ত সবটুকুই আইকন IT নিজ দায়িত্বে গড়ে তুলবে।
ঠিক আছে, ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য।